ভগবান শ্রীকৃষ্ণ শুধুমাত্র একজন দেবতা নন, তিনি এক মহাজ্ঞানী, যার বাণী যুগ যুগ ধরে মানুষকে সাফল্যের পথ দেখিয়ে আসছে। আজ আমরা আলোচনা করব কিভাবে ধনী ও সফল ব্যক্তিরা কৃষ্ণের দর্শন অনুসরণ করেন এবং তা বাস্তব জীবনে প্রয়োগ করে সাফল্য অর্জন করেন। এক, কর্মযোগ, কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের গুরুত্ব। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্ম করাই আমাদের অধিকার, কিন্তু ফল নিয়ে চিন্তা করা উচিত নয়। সফল উদ্যোক্তা ও ব্যবসায়ীরা এই নীতিকে গ্রহণ করেছেন। তারা লক্ষ্য স্থির রেখে নিরলস পরিশ্রম করেন, ফলের চিন্তায় সময় নষ্ট করেন না। বাস্তব উদাহরণ, বিল গেটস, এলন মাস্ক, আম্বানির মতো সফল ব্যক্তিরা কখনোই দ্রুত সাফল্যের আশা করেননি। তাঁরা পরিশ্রমকে প্রাধান্য দিয়েছেন এবং সাফল্য আপনা আপনি এসেছে। দুই, ধৈর্য ও সংকল্প, চ্যালেঞ্জ মোকাবিলার শিক্ষা। জীবনের প্রতিটি স্তরেই সমস্যা আসবে, কিন্তু সংকল্প ও ধৈর্য ধরে এগিয়ে গেলে সাফল্য নিশ্চিত। কৃষ্ণ বলেন, সমত্বম যোগ উচ্চতে, অর্থাৎ সুখে দুঃখে সমান থাকা উচিত। ধনী ব্যক্তিরাও ব্যর্থতাকে সহজভাবে গ্রহণ করেন এবং আবার চেষ্টা করেন। বাস্তব উদাহরণ, স্টিভ জবস একসময় তার নিজের কোম্পানি অ্যাপল থেকে বাদ পড়েছিলেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। পরবর্তীতে আরও শক্তিশালী হয়ে ফিরে আসেন। তিন, বিচক্ষণতা ও কৌশল, সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি। শ্রীকৃষ্ণ ছিলেন এক মহান কূটনীতিবিদ। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি কোনো অস্ত্র না ধরেও যুদ্ধ জয় নিশ্চিত করেছিলেন তাঁর বুদ্ধিমত্তার মাধ্যমে। সফল উদ্যোক্তারাও বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবসায়িক সিদ্ধান্ত নেন। বাস্তব উদাহরণ, জেফ বেজোস তার আমাজনকে সফল করতে প্রতিযোগীদের চেয়ে এক ধাপ এগিয়ে চিন্তা করেছিলেন। তিনি ভবিষ্যৎ বাজার বিশ্লেষণ করে কাজ করেছিলেন। চার, সংযম ও নিয়ন্ত্রণ, অর্থের সঠিক ব্যবহার। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি ইন্দ্রিয় সংযমী সেই প্রকৃত জ্ঞানী। ধনী ব্যক্তিরা অর্থ উপার্জনের পাশাপাশি তার সঠিক ব্যবস্থাপনা করতে জানেন। তারা অর্থ অপচয় না করে সঠিক বিনিয়োগ করেন। বাস্তব উদাহরণ, ওয়ারেন বাফেট, যিনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি, তিনি খুব সাধারণ জীবনযাপন করেন এবং নিজের সম্পদের বড় অংশ দান করে দেন। পাঁচ, ধর্ম ও নৈতিকতা, সৎ পথে চলার শিক্ষা। কৃষ্ণ বলেছেন, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, অর্থাৎ ন্যায় ও সত্যের প্রতিষ্ঠার জন্যই তাঁর আবির্ভাব। সফল ব্যক্তিরাও সত্তা ও নীতিকে প্রাধান্য দিয়ে ব্যবসা করেন। বাস্তব উদাহরণ, রতন টাটা, যিনি তার সততা ও সমাজসেবার জন্য পরিচিত। তিনি কখনোই অন্যায় পথে ব্যবসা করেননি।
উপসংহার: শ্রীকৃষ্ণের দর্শন শুধুমাত্র ধর্মীয় বিষয় নয়, এটি বাস্তব জীবনের জন্য এক দিক নির্দেশনা। যারা সত্যিকারের সফল হতে চান, তারা কৃষ্ণের শিক্ষা অনুসরণ করলেই নিশ্চিতভাবে জীবনকে অন্য উচ্চতায় নিয়ে যেতে পারবেন। আপনার মতামত আমাদের জানান, আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।